নমস্কার, sangita's LIFE CYCLE চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আমার আজকের রেসিপি ছানার ডালনা। বহু পুরনো এবং সাবেকি রেসিপিগুলোর মধ্যে ছানার ডালনা অন্যতম। একদম নিরামিষ এই রেসিপিটি পুজো, পার্বণ, উপোসের দিনে কিংবা নিরামিষের দিনগুলোতে আপনারা বানিয়ে দেখতে পারেন। বাচ্চারাও কিন্তু খুব আনন্দ করে খায়। আশা করছি রেসিপিটি পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখানে প্রথমেই এক লিটার দুধের ছানা বানিয়ে নিয়েছি। ছানা কাটার সময় আপনারা যদি লেবুর রস ব্যবহার করেন তাহলে ছানা থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। এরপর ছানার মধ্যে থেকে জলটাকে খুব ভালোভাবে কিন্তু ছেঁকে বাদ দিয়ে দিতে হবে, যাতে ছানাটা একদম পনিরের মতো হয়ে যায়। এরপর ছানাটাকে খুব ভালোভাবে ডলে ডলে মাখতে হবে, যাতে ছানাটা একদম স্মুথ হয়ে যায়, এর মধ্যে একটুও দলা ও লাম্পস না থাকে। ছানাটা যখন খুব ভালোভাবে মাখা হয়ে যাবে তখন হাতের মধ্যে ঘি বেরিয়ে আসবে এবং ছানাটাও কিন্তু একদম একটা মন্ডে পরিণত হয়ে যাবে। আর আপনাদের যদি মনে হয় ছানাটা একটু নরম আছে তাহলে এর মধ্যে সামান্য পরিমাণ ময়দা দিয়ে নিতে পারেন। আমার এখানে ময়দার প্রয়োজন নেই, তাই ময়দা ব্যবহারও করিনি। এখানে দিয়েছি এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার পরে আবার ছানাটাকে খুব ভালোভাবে মেখে নেব। এর ফলে ছানাটা যখন ভাজবো তখন এটা একদম রসগোল্লার মতো ফুলে উঠবে। তবে এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ছানাটা মাখার সময় এর মধ্যে বেকিং পাউডার ছাড়া লবণ বা অন্য কোনো রকমের মশলা আমি ব্যবহার করিনি, কারণ গ্রেভিতে যা থাকবে সবটাই কিন্তু এই ছানার মধ্যে ঢুকে যাবে। এইবার ভালোভাবে মেখে এখান থেকে ছোট ছোট প্যারার আকারে বানিয়ে নেব। এইবার প্যারাগুলো বানানোর সময় এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে তৈরি করে নিতে হবে, যাতে এর গায়ে কোনো ক্র্যাক না থাকে। এখানে আমি সবগুলো কিন্তু প্যারা বানিয়ে নিয়েছি।
এইবার কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটুখানি লবণ। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে ধীরে ধীরে ছানার বড়াগুলোকে ভেজে নেব। এগুলো কিন্তু খুব নরম হয়, তাই একবারে সবগুলো দিয়ে ভাজার চেষ্টাও করবেন না। আমি প্রথমে একটা দিয়ে দেখে নিয়েছি যে তেলটা কতখানি গরম হয়েছে। তারপর ধীরে ধীরে অল্প অল্প করে সবকটা বড়া ভেজে নেব। ছানার ডালনার জন্য এখানে নিয়েছি একটা টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, এটার পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়েছি চার মগজ, কাজু আর কিশমিশ, এটাকেও কিন্তু পেস্ট করে নেব। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা ও জিরা। আর এখানে সবকটা ছানার বড়াকে একদম ব্রাউন করে ভেজে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি, এতে এগুলো কালো হবে না। কড়াইয়ে আবার একটুখানি রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার যখন তেলটা গরম হয়ে যাবে এর মধ্যে এক টেবিল চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গলে গেলে এবার এখানে ফোড়নের জন্য দিয়ে দেব প্রথমে তেজপাতা। তেজপাতাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। দুটোকেই ভালো করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা ভাজার গন্ধ বেরিয়ে এলে এখানে ফোড়নের জিরাটা দিয়ে আবারও ভালোভাবে ভেজে নেব। ফোড়নের গন্ধটা যখন সুন্দর বেরিয়ে আসবে এর মধ্যে তখন ধুয়ে রাখা আলুর টুকরোগুলো দিয়ে আলুগুলোকে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেলে এবার এখানে আদা, লঙ্কা আর টমেটোর পেস্টটাকে দিয়ে দেব। আর এর সঙ্গে সঙ্গেই এখানে দেব সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, রঙের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইবার ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ, স্বাদ মতো লবণ আর টেস্টকে ব্যালেন্স করার জন্য এখানে দেব একটুখানি চিনি। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও মিনিট দুয়েক এবার এটাকে কষিয়ে নিতে হবে। এইবার কষানোর সময় এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা একটু গরম মশলা। এর মধ্যে আছে দারচিনি, লবঙ্গ ও এলাচ। ভালো করে কষিয়ে নিয়ে এবার এখানে যে বাদামটা বেটে রেখেছিলাম সেই বাদামটাকে দিয়ে দেব। বাদামটা সবার পরে দিতে হবে, কারণ কাজু বাদাম বাটা কিন্তু খুব তাড়াতাড়ি কড়াইয়ের গায়ে আটকে যায়। তাই মশলাটা আগে কষিয়ে নিতে হবে এবং তারপরে এই কাজু বাদাম বাটাটা দিতে হবে।
মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন দেখবেন তেল ছেড়ে দিয়েছে। এই সময় এখানে আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। এখানে দু কাপ গরম জল ব্যবহার করেছি। গ্রেভিটাকে একটু পাতলা রাখবো, কারণ এর মধ্যে যে ছানাগুলো দেব সেই ছানা কিন্তু অনেকটাই পরিমাণ গ্রেভি টেনে নেবে। আলুটা সেদ্ধ হয়ে গেলে এবার এখানে ভেজে রাখা সমস্ত ছানাটাকে দিয়ে আরও মিনিট দুই তিনেক ফুটিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। ছানা দেওয়ার পরে অনেক বেশি ফোটাবেন না, এতে ছানার ডালনার যে ছোট ছোট টিকিয়ার মতো বলগুলো আছে এগুলো কিন্তু ভেঙে যেতে পারে। ছানার এই ডালনার টেস্ট সত্যি অসাধারণ। আশা করছি বন্ধুরা আমার আজকের এই রেসিপি আপনাদের পছন্দ হয়েছে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই আজকের এই ছানার ডালনাটাকে আমার মতন করে একবার হলেও বানিয়ে দেখুন, আপনাদের নিশ্চয়ই পছন্দ হবে। আর পছন্দ হলে কমেন্ট বক্সে এসে জানাতে কিন্তু ভুলবেন না।